ওটাও হক এটাও হক ভাইজান।
আরে আল্লাহ, আম্মা ভালো আছে?
হাই হাই, Thank you ভাই, আসসালামু আলাইকুম। ওরে বাবা, লিটন ভাই কতদিন পরে দেখা হচ্ছে। রি আল্লাহ।
অনেকদিন পরে পাকশিতে একটা অন্যরকম অনুভূতি।
বাবলু ভাই আসসালামু আলাইকুম। আমরা এত কাছে থাকি, ফেসবুকে থাকি, বাট তারপরও অনেক অনেক দূর। হ্যাঁ কচি ভাই, হ্যাঁ কচি ভাই, কচি ভাই কচি আছে এখনো।
আমি কচি একটি বর।
আমি খোকন আমার তিন
নজরুল ভাই, মতিন ভাই, মতিন
হকি।
বলতে পারছে।
চন্দ্রপ্রভা বিদ্যাপীঠ পাকশিয়ের শতবর্ষ উৎসব অনুষ্ঠানের তৃতীয় পর্বে সকলকে স্বাগত। এসএসসি ব্যাচ 1984, আমাদের দুই ব্যাচ সিনিয়র, কিন্তু এই বড় ভাইদের সাথে সম্পর্ক অতি ঘনিষ্ঠ ছিল। প্রায় 40 বছর পর শতবর্ষের এই উৎসবে তাদের অনেকের সাথে সাক্ষাৎ হলো। আবেগ, ভালোবাসা, স্মৃতিতে ভরা পুনর্মিলনের এই মুহূর্তগুলোই এই ভিডিওতে আমরা ধারণ করেছি। আসুন আপনিও উপভোগ করুন আমাদের আনন্দঘন সেই গল্পটা। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে দেবার বিনীত অনুরোধ জানাচ্ছি এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা ও আন্তরিক অভিনন্দন।
আমি খোকন আমার তিন।
নজরুল ভাই, মতিন ভাই, মতিন ভাই, এদিকে জিন্না ভাই। জিন্না ভাই কেমন অনুভূতি বলেন শিখি একদিন পরে?
হ্যাঁ অবশ্যই, অনেকদিন পরে পাকশিতে একটা অন্যরকম অনুভূতি।
আরে আল্লাহ, না আমেরিকা থেকে উড়ে চলে আসছে, পাকশী দেখবো 30 বছর পরে, এটা তো দুর্দান্ত অনুভূতি।
দুর্দান্ত দুর্দান্ত, এটা বলার অপেক্ষায় রাখে না।
আচ্ছা আচ্ছা, মিজান ভাইকে দেখতে পাচ্ছি, হক ভাইকে দেখতে পাচ্ছি, নজরুল ভাইকে দেখতে পাচ্ছি। ওটাও হক এটাও হক, কেমন? বাট এটা আমেরিকান হক, এটা বাংলাদেশ আমেরিকান মিশনও হক আর কি। Thank you ভাই, আসসালামু আলাইকুম। ওরে বাবা, লিটন ভাই কতদিন পরে দেখা হচ্ছে ভাইজান।
ভালো আছে? হ্যাঁ,
আরে আল্লাহ,
হাই হাই,
আম্মা ভালো আছে? খোকন, আম্মা ভালো আছে?
জি হ্যাঁ ভালো আছে, হ্যাঁ খালাম্মা ভালো আছে, ভালো আছে খালাম্মা।
আব্বু তো মারা গেছে।
আসবো না মানে? আরে আসসালামু আলাইকুম। লাবলু ভাই কতদিন পর দেখা হচ্ছে। লাবলু ভাই আসসালামু আলাইকুম। আমরা এত কাছে থাকি, ফেসবুকে থাকি, বাট তারপরও অনেক অনেক দূরে, কেমন? ফেসবুকে দেখা যাচ্ছে এগুলো, মুখগুলো দেখা যাচ্ছে। আলিম ভাই, ওরে বাপ রে বাপ। হ্যাঁ কচি ভাই, হ্যাঁ কচি ভাই, কচি ভাই কচি আছে এখনো।
আমি কচি একটি বর।
বাবলু ভাই, বাবলু ভাই নাম ভুলে গেছিলাম। আসসালামু আলাইকুম। শাহিন ভাই কেমন লাগছে বলেন? এই আরেকটা শাহিন ভাই আছে, কই শাহিন ভাই? এই শাহিন ভাই মুখ লুকাচ্ছে কেন? মুখ লুকাই ফেলছে শাহিন ভাই।
ওরে বাবা, এটাও তো একটা শাহিন। হ্যাঁ, শাহিন শাহিন কয়টা হলো তাহলে?
শাহিন দুইটা শাহিন হয়েছে।
আরে বা, শাহিন অনেকগুলো তো। আচ্ছা, খুবই আনন্দ, খুবই খুবই মজার ব্যাপার, এতগুলো বছর পরে দুর্দান্ত ভালো লাগছে। আচ্ছা,
লিটন, লিটন ছোটটা,
আমাদের তিন ভাই তো, আমি খোকন, মেজোটা লিটন আর ছোটটা লিখন।
লিটনের ইয়ে নাম কি?
FM Mezbaul Haque.
Mezba, Mezba
হ্যাঁ, এখানে আসে, এসে সবাই আমরা আসছি এর মধ্যে।
কুষ্টিয়াতে।
ও থাকে হলো ইয়েতে এখন, বরগুনাতে থাকে, রাইট।
না, ও কত ব্যাচ? ও তো পরে বরগুনা,
ও হলো ব্যাচ হলো 90 ব্যাচ, 90। হ্যাঁ।
90 ব্যাচ। কোথায় পড়ছে ওরা?
আসসালামু আলাইকুম মিলাল ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আমি আল্লাহর রহমতে ভালো আছি।
কতদিন পর দেখা হচ্ছে আপনার সাথে?
তা বলতে পারছি না, তবে অনেক দিন।
মানে সংখ্যা মনে করা কি যায়?
তাও তো ৩০ বছর তো হবে এরকম।
আচ্ছা, আমি যেটা আপনাকে বলি ভাই, ওরে বাবা কানু ভাই, হ্যাঁ বাদশা ভাই, বাপরে বাপ, আপনি দেখে চিনতে পারতাম না কেমন, আমি বাদশা ভাইকে মিস করে ফেলছি, বাট আপনাকে দেখে চিনে ফেলছি আর কি, কেমন? হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা না। ওকে, দোয়া করেন কানু ভাই, দেখা হচ্ছে একটু পরে। আচ্ছা, তোমার নাম বলো।
নাম বলো।
হ্যাঁ, ততই, ওরে আল্লাহ, কি সুন্দর নাম গো। তুমি কি কবিতা বলতে পারো?
বলো, জনি জনি বলো। ভালো। না না, বাচ্চাটা হওয়ার পরে আমি অস্বাভাবিক ভালো আর এখন আর লাগে না।
ও কি সুন্দর, কি সুন্দর। এ তোমার আব্বুর নাম কি?
বাবার নাম বলো, পাপার নাম বলো। রতন দাস বলো।
ওরে বাবা, আম্মুর নাম কি গো?
তমা দাস।
ওরে বাবা, কি সুন্দর নাম গো। আচ্ছা আচ্ছা, তুমি রেকর্ড হয়ে গেছে কিন্তু। হ্যাঁ, আচ্ছা, তাহলে তুমি এটা দেখবা, পরিচয়টা কাইন্ডলি দেন একটু,
Thank you বলো, thank you বলো।
আমি রতন,
পুরো নামটা বলেন।
রতন কুমার দাস, ৮৪ ব্যাচ।
৮৪ ব্যাস। ভাবির নামটা কাইন্ডলি।
আমার নাম তমা দাস।
আচ্ছা, আপনাদেরকে স্যালুট যে রতন ভাইও খুব কাজের মানুষ ছিল বা সংগ্রামী মানুষ ছিল, আমিও সংগ্রাম মানুষ, তো আমাদের সঙ্গে কমন ওই জায়গাটা, হ্যাঁ, ওই মনে রাখছে, আমিও মনে রাখছি। তো একদিন পরে যে দেখা হবে, অসম্ভব ভালো লাগছে। আমাদের জন্য আশীর্বাদ করবেন, আমাদের দেখা হয়। আপনার কোথায় আছেন এখন?
আমি এখন বর্তমানে খুলনায় আছি, মানে মেয়েকে ওখানে কলেজে ভর্তি করছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দুজন কি দুই জায়গাতে?
আমরা তো হ্যাঁ, ও কাকতে আছে, ও চিটাগাং আছে।
আচ্ছা আচ্ছা, আপনি কোন ডিপার্টমেন্টে?
আমি কিছু তো করি না আমি।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
আমি সিভিল ইঞ্জিনিয়ার।
Thank you. তোমার নামটা বলো একটু কাইন্ডলি।
আনুষ্কা দাস পরমা।
আচ্ছা, কোথায় পড়াশোনা করছো তুমি?
খুলনায় পাইওনিয়ার কলেজ।
আচ্ছা, খুবই খুশি হলাম। আগামী দিনে কি হতে চাও, কি ইচ্ছা করে?
ডক্টর হওয়ার ইচ্ছা আছে।
জি, ডক্টর।
ডক্টর হওয়ার ইচ্ছা আছে।
ওকে, welcome, আল্লাহ পূর্ণ করুক। Thank you. আসসালামু আলাইকুম।
চিনলো না কেন? আসসালামু আলাইকুম।
হ্যাঁ, হাই, এই বলতে পারছে, বলতে পারছে, খুবই আনন্দ লাগছে ভাই। আমাকে তো ফোন দেন না পরে, আমিও মানে
তুমি আজ 4টার সময় আমাদের প্যাভিলিয়নে আসবা, বাউপাড়া।
গেছি তো কয়েকবার, তো গেলাম আমি কয়েকবার, দুইবার, আবারও যাবো না।
রাতে সবাই ছিল। হ্যাঁ, আচ্ছা।
আমি চলে ঘুরে চলে আসছি এর মধ্যে। এই মাশাআল্লাহ, এই ভাই কতদিন পর দেখা হচ্ছে, ওরে আল্লাহ।
ভাই।
আসসালামু আলাইকুম ভাইজান, আমার নাম খোকন। ভাইজান আমাকে চিনতে পারছে কিনা বা কি অবস্থা মনে পড়ে কি? আমি অন্য কারণে মনে আছে।
কুয়াশা ভাই না কুয়াশা ভাই? ভাই আসসালামু আলাইকুম। আমার নাম মেজর, আমি 88-এর ব্যাচ।
হ্যাঁ,
আপনি কেমন সুস্থ হয়েছে?
একটা মিনিট, হ্যাঁ শেষ করি।
আমি হচ্ছি একটু।
ঘুরে আসি।
শিশির আমাদের বন্ধু, আমরা একসঙ্গে ই করতাম।
খোকন ভাই আসসালামু আলাইকুম।
ওইসব ভাই যে তোমাকে চিনিয়ে দিছি এই জায়গায় অলরেডি।
ভাই আমি মেজর, চিনতে পারছেন?
আরে চিনতে পারবো মানে, খোকন ভাই মেমোরি খুব স্ট্রং, একবার কিছু ঢুকলে বহুদিন থাকে একেবারে।
তাই না? ধন্যবাদ, ধন্যবাদ আপনাদের, অনেক অনেক ধন্যবাদ। অসংখ্য ভাই ভালো আছেন? আসসালামু আলাইকুম ভাই।
জি জি,
এটাই তো চাকরি। আপনি আমার রাতে তুমি তুমি এরকম রাতে ই করার পর আর কাজ হয় না।
আপনি কেন তুমি হবে, আপনি কিসের জন্য? হ্যাঁ
এই কাজই আমার ব্রেনের এই কাজ হয়, মানে ব্রেনটা একটু জোর জোড়া রাখছে এতদূর।
আচ্ছা, না আসলে আল্লাহ আল্লাহ ভালো করুক, আল্লাহ ভালো করুক। হ্যাঁ হ্যাঁ, আল্লাহ ভালো করুক ভাই। হ্যাঁ খুব ভালো, একদিন পরে দেখা হচ্ছে, এটা আল্লাহর কাছে বিরাট প্রাপ্তি।
আজ এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও সোশ্যাল মিডিয়ায় শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ জানাচ্ছি। আগামী অনুষ্ঠানের নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভ্লগ এখানেই শেষ করছি। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।